আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক, একটি কমেন্ট করে থাকবেন, আর যদি পারেন একটি শেয়ার করে দিবেন, তো সবাইকেই জানাই দিবেন। আজকে যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলো সম্পর্কে বিস্তারিত জানা হবে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে হবে ভিউয়ার্স। অনেক অনেক পাখি কিন্তু রয়েছে আমাদের কাছে। যদি দেখি, ময়না পাখির বাচ্চা রয়েছে, কুনোর পাখি রয়েছে এবং কি টিয়া পাখি রয়েছে। তো পুরো ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ কাটাকাটি করবেন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আর এটা এই ভিডিওতে আমি দাম সম্পর্কে, বয়স সম্পর্কে, সব কিছু সম্পর্কে আলোচনা করব, তো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভিউয়ার্স, ফার্স্টে যে পাখিটা দেখতে পাচ্ছেন একজোড়া ময়না পাখির বাচ্চা। দেখেন কত চমৎকার, ওরা খাবারের জন্য কত ইয়া করতেছে দেখেন। তো ওদেরকে এখন থেকে যারা নিয়ে খাইয়ে খাইয়ে মানে বড় করবে, পরে তাদের ফুল কথাটা তারা আয়ত্তে নিয়ে নিবে। আপনারা জানেন পাহাড়ি ময়না খুব ভালো কথা বলতে পারে। তো এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না 100%। কেউ যদি বলতে পারে যে এটা পাহাড়ি ময়না না, তাহলে তাকে আমি পুরস্কৃত করব। আপনারা জানেন আদিত্য বার্ড হাউস সবসময় অরিজিনাল চট্টগ্রামের যে পাহাড়ি ময়নাগুলো আছে ওইগুলো বিক্রি করে। সেখানে মেল ফিমেল কনফার্ম আছে। যারা এই জোড়াটি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি 11,000 টাকা হলে। কেউ দামাদামি করবেন না দয়া করে, 11,000 টাকা ফিক্সড প্রাইস। কেউ দামাদামি করলে তাহলে আমি সরি বলতে হবে। তো অবশ্যই দাম জেনে কল করবেন, পুরো ভিডিওটি দেখে কল করবেন। তাই এটা 11,000 টাকা। এখন ময়নার সাথেও খাওয়াইতে পারবেন, কিছুদিন গেলে ওরা নিজে নিজে খাবার শিখবে, তখন ভাত টাত দিতে পারবেন। তারপরে যে পাখিগুলো রয়েছে ওই পাখিগুলোতে আমরা চলে যাব। তারপর রয়েছে আমাদের কোনর পাখির সেট আপ। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কোনর পাখি রয়েছে মাশাল্লাহ, একটা পেয়ার রয়েছে। এখানে মেল ফিমেল কনফার্ম আছে। তো যারা এই পেয়ারটি নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 6,500 টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 6,500 টাকা। যারা নিয়ে ডিম বাচ্চা করাতে চান, কোনোর পাখি কিন্তু খুব সুন্দর ট্যাম হয়, আপনারা জানেন। এইগুলো নিয়ে যদি আপনারা বাসায় নিয়ে ইয়া করেন তাহলে কিছুদিনের ভিতর ডিম বাচ্চা করে ফেলবে। তো ডিম বাচ্চা যখন করবে তখন ওই পাখিগুলোকে আপনারা কিন্তু ট্যাম করতে পারবেন দর্শক। তো এই পাখিটা যদি কেউ নিতে চান নিতে পারবেন এই জোড়াটা অনলি 6,500 টাকা। তো নিচেও আরও পাখি রয়েছে দেখি। তো নিচে রয়েছে আরও এক জোড়া কোনোর পাখি। তো যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 6,500 টাকা হলে। দেখেন কত চমৎকার পাখিগুলো মাশাল্লাহ। তো মেল ফিমেল 100% কনফার্ম আছে, যারা নিয়ে ডিম বাচ্চা করাতে চান তারা নিতে পারবেন।
দেখুন কত চমৎকার কালারটা দেখেন মাশাআল্লাহ, বুকের নিচে কিন্তু লাল। তো যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন অনলি 6500 টাকা হলে। তো এখানে আরও একটা জোড়া কোনর পাখি রয়েছে আর একটি সিঙ্গেল মেল রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ। তো যদি কেউ সিঙ্গেল মেল নিতে চান নিতে পারবেন অনলি 3000 টাকা হলে। আর যদি কেউ জোড়াটা নিতে চান জোড়াটা নিতে পারবেন 6500 টাকা হলে। দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। তো কোনর পাখি কিন্তু টিয়া পাখির মতো যাবতীয় সবই খায়, ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, আপেল, সব ধরনের ফল ফ্রুটই খায়। আর এটা নিয়ে আপনি কিছুদিন রাখলে, মাস দুয়েক রাখলেই আপনি ডিম বাচ্চা করে ফেলবে। তো যারা এই পাখিগুলো নিয়ে ডিম বাচ্চা করাতে চান তারা নিতে পারেন। তা আমরা চলে আসছি আমাদের সর্বশেষ আমাদের সেট আপের টিয়া পাখি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া টিয়া পাখি মাশাআল্লাহ, অনেক বড় লেজ। দেখেন কত চমৎকার পাখিগুলো, আর অনেক চঞ্চল কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ। তো যারা টিয়া পাখি নিয়ে ট্যাম করাইতে চান, এগুলো কিন্তু ট্যাম হবে, সময় দিতে হবে, সময় দিলে 100% ট্যাম হবে। তো যারা নিয়ে ট্যাম করাইতে চান, কথা বলা শিখাইতে চান, এগুলো যেহেতু একটু বয়স হয়ে গেছে তো একটু সময়টা বেশি দিতে হবে। তো বেশি দিলে এইগুলা কথা বলবে, প্লাস আপনার ট্যামও হবে। তো এগুলো সময় দিলে সব কিছুই করা যাবে, সম্ভব। তো আপনারা যদি নিতে চান নিতে পারবেন অনলি 4000 টাকা জোড়া, জোড়াটা অনলি 4000 টাকা হলে নিতে পারবেন। কত চমৎকার একটা জোড়া দেখেন, 4000 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। তা আমরা যদি চলে যাই আমাদের ডেলিভারি সিস্টেমে, আমরা কিন্তু সমস্ত জেলায় ডেলিভারি করে থাকি। যেহেতু এখন শাটডাউন থেকে একটু শিথিল হয়েছে, কারফিউ চলতেছে, তো বাস কিন্তু চলাচল করতেছে না। তো বাস যেদিনকার থেকে চলাচল করবে সেদিনকার থেকে কিন্তু আমরা ডেলিভারিগুলো স্টার্ট করে দেবো। আমরা কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো বাস না চললে কিন্তু আমরা ডেলিভারি করতে পারি না। তা এখন কিন্তু বাস চলাচলটা স্বাভাবিক হয় নাই, তার জন্য আমরা ডেলিভারি করতে পারতেছি না। অনেকের অর্ডারে হয়তো বা আজকের ভিডিওতে কমেন্ট করবেন যারা টাকা দিয়ে রাখছেন আমাকে, তো টাকা যারা দিয়ে রাখছেন তাদের অতি শীঘ্রই বাস চললেই আমি ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চান নিতে পারবেন, প্রবাস থেকে যদি কেউ পাখি নিতে চান তাও নিতে পারবেন। তো ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, আর সম্পূর্ণ টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হয় আমাদেরকে। আর ঢাকার ভিতরেরগুলো হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হয় যদি আপনি ডেলিভারি নিতে চান। তো ঢাকার ভিতরে বাইরের দোনোটা সিস্টেমই কিন্তু সেম, আপনাদের সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমরা পাখি নিয়ে আপনাদের কাছে চলে যাব। বা ঢাকার বাইরেরটা হচ্ছে বাসের মাধ্যমে দিয়ে দিব, বাস থেকে ওনার রিসিভ করে নিতে হবে। আর ঢাকার ভিতরটা হচ্ছে আমরা নিজেই নিয়ে যাব, উনি পাখি দেখে রাখবে।
তো যারা এই পাখিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে কল করে, তারপর আমি বলে দিই 01622244728, এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।